বলে।
তো গাইস আজকের আমাদের এই ভিডিওর চ্যালেঞ্জ হচ্ছে যে এই পেন্ডির মাধ্যমে আমাদের দুইশোটা মাছ ধরা লাগবে, তাও আবার এক ঘন্টার ভিতরে। আর এই চ্যালেঞ্জটা দিয়েছে যে আমাদের র্যান্ডম সাবস্ক্রাইবাররা, আর আপনারাও চাইলে এরকম চ্যালেঞ্জ আমাদের ভিডিওতে দিতে পারেন। তো গাইস আপনারা যদি কোনো চ্যালেঞ্জ দিতে চান তো অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আমাদের চ্যালেঞ্জগুলো দেবেন, আমরা অবশ্যই আপনাদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবো। আর এই চ্যালেঞ্জটাও দিয়েছে আমাদের এক সাবস্ক্রাইবার। তো আপনারা নিত্য নতুন চ্যালেঞ্জিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই।
তো চলেন আমরা আমরা এক ঘন্টার ভিতরে দুইশোটা মাছ। তো গাইস অবশেষে চলে আসলাম আমরা আমাদের নদীর পাড়ে, কিন্তু নদীতে একটু অতিরিক্ত পানি, এটা কোনো ব্যাপার না আমাদের জন্য। আমরা যেহেতু চ্যালেঞ্জ নিয়েছি, আমরা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি আর আমরা মাছ ধরবোই, তাতে যাই হোক। আসো
আর আপনারা একটা জিনিস দেখেন, আকাশটা কত সুন্দর, আপনারা সেটা দেখেন, বিউটিফুল
বিউটিফুল মুভমেন্টে আমি এখন রেডি হবো। এখন আমরা মাছ ধরার জন্য রেডি হইতেছি, পানি একটু বেশি, যাই হোক কোনো ব্যাপার না, আমরা মাছ ধরবো এখন।
প্রস্তুতি নিতেছি। এই যে আমরা প্রথম বিসমিল্লাহ করে শুরু করতেছি প্রথম খাওয়া দাওয়ার জন্য, তো আপনার সাথেই থাকুন।
তো গাইস এখন আমরা প্রথম খেওয়া যেতে নদীতে নামিয়ে পড়ছি, দেখতেই পারতাছেন। আর এখন স্ট্যান্ডটা দেওয়া শুরু করবো। দোয়া করেন জানি প্রথম খেওয়াতেই ভালো কটা মাছ পাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো কাটাই দেখতে পাইতেছি আমরা, যাই হোক ভালো করে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই যে একটি, দুইটি, পাঁচটি, চারটা, আটটা, নয়টা, দশটা।
তিনটি চারটি
তো গাইস যে ভাই চ্যালেঞ্জটা দিয়েছে আমাদের ফেজের দিকে, যে ভাই চ্যালেঞ্জটা দিয়েছে আমাদের, সে মনে হয় মাছের সংখ্যা একটু কম বলে ফেলাইছে। মাছের সংখ্যা একটু বাড়ানোর উচিত ছিল, কারণ আমরা এক ঘন্টার ভিতরে এর থেকে বেশি মাছ ধরতে পারবো। এটা আমাদের যাই।
ইনশাআল্লাহ।
এখন নামছি আমরা দ্বিতীয় খাবার দেওয়ার জন্য। আর প্রথম খাওয়াতে আমরা দশটির মতন মাছ পেয়েছি। নেক্সট দ্বিতীয় খাওয়াতে মাছ, যদিও কোনো ব্যাপার না।
বলে দেবেন
আল্লাহ
অনেক আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ
এ কি এ কি হুয়া
মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। এদিকে ফেজের দিকে ধর। এই যে দেখেন বড়টা মাছ পাইছি, যদিও ছোট,
এর মধ্যে সাইড দিয়ে আছে
পাঁচ ছয় জনের টোকা।
আমরা এখান থেকে বিশ পিস মাছ পাইছি।
পাঁচ মিনিট।
পঞ্চাশটা তো হয়েই গেছে।
এই যে দেখেন মাছ,
ছাগলের ঘুরে মানে দেয়া নদী।
এটা বহালে এটা ভিডিও।
একজন সাথে করে ক্যামেরা বানাচ্ছি, কিন্তু যে সে ক্যামেরা ধরা ভালো প্লেস বোঝে না। যাই হোক আমরা আলামিনকে উপরে উঠেই দিছি, ও এখন ক্যামেরা ধরবে। আর এটা হচ্ছে আমাদের তৃতীয় নম্বর খেয়া। আমরা দুই খেয়াতে মোটামুটি বিশটি মাছ পেয়েছি। এটা আমাদের তৃতীয় নম্বর খেয়াও। তো চলেন দেখতি। ও মাই গড, এটা বড় মাছ পেয়ে গেছি। আহা, এটা কি? ইস, এই
এটাকে কি মাছ বলে?
এটাকে নাপকো মাছ বলা হয়।
এই একটা মাছ পাইছি গাইস, অনেক বড় মোটামুটি। যাই হোক, আরে আলামিন আলামিন এটা ধর। আর এটাকে কি বলে কমেন্ট অবশ্যই বলবেন আপনারা। এই যে
তো গাইস পরিবেশটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আকাশটা খুবই ভালো দেখাচ্ছে আজকে।
ও নদীর নাম কি কইছো?
আর এল খান ওকে,
এই দেখুন, এই
আমার আমার হাতে দিই, আমি এটা এখন আমার একটু মনে মনে ভয় করতে আছে, কারণ দেশে দেখেছে রাসেল ভাইপার ছড়াই গেছে, আমার একটু পানিতে নামতে ভয় করতে আছে। যাই হোক, চ্যালেঞ্জ যেহেতু নিচ্ছি, চ্যালেঞ্জ তো কমপ্লিট হবেই। তো ভিডিওটা দেখতে থাকেন। মাছ প্রায় প্রায় ধরা শেষ করে মাছ বেশি লাগে। এটা আমাদের পাঁচ নাম্বার খেওয়া, আর আমরা প্রায় চল্লিশটার মতন মাছ পাইয়ে গেছি অলরেডি। ওয়াও,
মাশাআল্লাহ অনেক মাছ পাওয়া গেছে।
দেখেছো? ও জোড়া শুদ্ধ উঠছে গাইস, জোড়া জোড়া ভালো কটা মাছ উঠছে এই খেয়াতে।
মাছ
আমি নামতেছি আমাদের সাত নাম্বার খাওয়ার জন্য। গাইস এটাই আমাদের লাস্ট খেওয়া হবে, কারণ আর আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট করতে আর অল্প কিছু মাছ লাগে। এটাই এই লাস্ট খেওয়া। আকাশের আবহাওয়া খুবই খারাপ, আবহাওয়াটা দেখা বৃষ্টি পড়তেছে।
বৃষ্টি পড়তেছে তো গাইস।
গাইস বৃষ্টি পড়তেছে এখন অতিরিক্ত, তার কারণে আমরা ভিডিওটা করতে পারতেছি না কন্টিনিউ। তো গাইস এখন আমরা মাছ কটা পাতিলে রাইখে আমরা ভিডিওটা অফ করে দিতেছি। দুঃখিত ফুল দেখার জন্য।
আমাদের মাছ শেষ, আমাদের শেষ।
আমাদের অবশ্যই শেষ হয়ে গেছে। আমি আপনাদেরকে এইটাও দেখাই, এই যে দেখান আমাদের এখানে দুইশোর বেশি মাছ হবে। তো গাইস আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট। আর এরকম যদি চ্যালেঞ্জ কেউ দিতে চান অবশ্যই কমেন্টে দিতে পারেন, যে চ্যালেঞ্জ হোক আমরা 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 চ্যালেঞ্জ কমপ্লিট করব আর ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো গাইস বাই বাই।